যেহেতু নবীজির আদর্শ আমাকে প্রতিটি মুহূর্তেই মানতে হয়, এ কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার মস্তিষ্কে প্রতিটি মুহূর্তে হাজির থাকতে হবে। নবীজির আদর্শ যদি আমার মস্তিষ্কে উপস্থিত না থাকে, তাহলে আমি আদর্শচ্যুত হয়ে যাব নিঃসন্দেহে। যেখানেই পয়গম্বরকে অনুপস্থিত রাখবো, সেখানেই আমি আদর্শচ্যুত হব। তবে আমি আজকে একটা বিশেষ দিক নিয়ে কথা বলতে চাই। আমার ছোট্ট একটা তাবসেরা হলো, আমি আমার জীবনে যা করি আর বলি, আমার জীবন বলতেই তো দুইটা জিনিস, কিছু বলা আর কিছু করা, এই তো জীবন। কথা বলেন না যে আপনারা, আমার জীবন বলতে কি? আমি কিছু করতেছি আর কিছু বলতেছি, এই তো আমার জীবনে। এই কিছু করা এবং কিছু বলা, এই দুইটা জায়গাতে বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমার ভিতরে আনতে পারি, তাহলে আমি পৃথিবীর একজন শ্রেষ্ঠ আদর্শবান মানুষ হতে পারব। আর এ বিষয়ে সর্বপ্রথম আগায়া থাকতে হবে আমরা যারা ওলামা এবং তলাবা। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ম্যাক্সিমাম আদর্শের দিক থেকে অন্যদের তুলনায় আমরা একটু হলেও আগানো, একটু হলেও আগানো। যদি একবার মনে হয় কি এক জুসের বোতলের উপরে দেখলাম লেখা ছিল ফ্রুটিকা, একটু বেশি পিওর। তো আমরাও বলতে চাই, আজকের পৃথিবীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পালনের দিক থেকে উলামায়ে দেওবন্দ একটু বেশি আগানো। অনেকেই পয়গম্বরের সিরাত, পয়গম্বরের আদর্শের উপরে জীবন চালান, এর ভিতরে বেশি আগানো হযরত উলামায়ে দেওবন্দ। কিন্তু ইদানিংকালে একটা জিনিস আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি যে আমরা একটা বিষয়ে পয়গম্বরের সুন্নত থেকে বেশ দূরে চলে যাচ্ছি, আর এই সাবজেক্টটা এতটাই সঙ্গীন যে এখান থেকে দূরে চলে গেলে শুধু রাষ্ট্রের অবস্থাই খারাপ হবে এমন না, এমনকি প্রতিটি ফ্যামিলিতে আগুন জ্বলতে থাকবে, আগুন অশান্তি। সেটি হলো আমরা আমাদের জবান ব্যবহার করতে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে খুব বেশি খেয়াল রাখি না।
জবান ব্যবহারে কথা বলতে আমরা পয়গম্বরী আদর্শের দিকে খুব বেশি খেয়াল রাখি না। ইদানিংকালে ফেসবুকের লেখালেখিতে পয়গম্বরী আদর্শের দিকে আমাদের খুব বেশি খেয়াল থাকে না। এ কারণে সাম্প্রতিক সময়ে যেটা বহুত জটিল দেখতে পাচ্ছি সেটি হলো, অনেক সময় দেখি এবং লম্বা টাইম পর আমাদের বাংলাদেশের কোনো এক অনুষ্ঠানে বাংলাদেশের কোনো একজন উপদেষ্টা বলেছিলেন, এই জাতীয় সুযোগ হাতে পেতে আঠারো বছর অপেক্ষা করা লাগে। উনিও যেভাবে বলেছেন আমি বিলব্ধি বললাম, এই সুযোগের সময় আমার দেশের শতকরা পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মুসলমানেরা অপেক্ষায় ছিল, না জানি এই সুযোগে ওলামায়ে কেরাম ইসলামের সবগুলা এক হয়ে যায়। আমরাও ভাবতেছিলাম এই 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 বুঝি এক হয়ে গেল, কিন্তু ওখান থেকে বের হওয়ার পরেই শব্দ বোমার কারণে এক হওয়ার সকল স্বপ্ন আর সব প্রোগ্রাম ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। ওখান থেকে বের হওয়ার পরে শব্দ বোমাগুলি কে ছাড়ে আমি বলবো না, অনেক বড় ছাড়ে তা বলবো না, তবে বোমা ছাড়তেছে। এই শব্দ বোমা যদি বন্ধ না হয়, কথা বলতে যদি পয়গম্বরী আদর্শকে আমরা গ্রহণ করতে না পারি, যেমন রাজনৈতিক দলগুলোর ভিতরে দূরত্ব বাড়তেছে, আমার ঘরের ভিতরেও কোনোদিন দূরত্ব কমার কোনো সুযোগ নাই। আজকে যত প্রবলেম মা মেয়ের ভিতরে ম্যাক্সিমাম হলো শব্দ চয়নে ভুল করার কারণে। বাবা ছেলের ভিতরে যত ঝামেলা, এখানেও শব্দ চয়নে ভুল করার কারণে। স্বামী স্ত্রীর ভিতরে যত ঝামেলা, এখানেও অবশ্যই কথাবার্তার ভিতরে পয়গম্বরী আদর্শকে ছেড়ে দেওয়ার কারণে। রাজনৈতিক দলের ইত্তেহাদ ও ইত্তেফাক তো দূরের কথা, এক বালিশে শুয়ে থাকলেও ইত্তেহাদ আর ইত্তেফাক নষ্ট হচ্ছে শুধুই শব্দের কারণেই বেশি। গভীরভাবে একটু থিসিস করেন, ভাইবেন কথাগুলা সহি না গলত। অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে যে নবী দিয়েছেন, ওনার চাইতে উন্নত শব্দ চয়নকারী নবী পৃথিবীতে আর একটা আসেন নাই। ওনার চাইতে মিষ্টি ভাষার সুন্দর কথা উপস্থাপনকারী নবী পৃথিবীতে আর একটা আসেন নাই। সমস্ত নবীগণকে এক একটা মর্যাদা দেওয়া হয়েছে, আর আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা। আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা। ভাষা
মর্যাদা প্রাপ্ত হওয়ার পরেও
আমরা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার দাবিদার যারা, আমাদের ভাষা ব্যবহারে কোনো লাগাম নাই। আরগুলা তো দূরের কথা, ও তো মুক্তাদি। আমরা যেমন করব, মুক্তাদি যারা আছে তারা মুক্তাদার পিছনেই তো মুক্তাদি। মুক্তাদা যারা আছে, আমরা তারা যদি শব্দ চয়নের ব্যাপারে, ভাষা প্রয়োগের ব্যাপারে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ার কুদওয়াকে যদি যথাযথভাবে মানতে পারি, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমি মিয়া ওয়া জিয়াদা আল্লাহর প্রতি আমার বিশ্বাস ও আস্থা ঘর থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত ইত্তেহাদ ও ইত্তেফাক জোট তৈরি হবেই হবে। যতক্ষণ পর্যন্ত ভাষা ব্যবহারে পয়গম্বরী আদর্শকে আমি মানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত হাজার চেষ্টা করে কোন কার্যক্রমই কখনো ইত্তেহাদের সফলতা দেখতে পাবে না। মুহতারাম হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সিরাত সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও জিজ্ঞেস করা হয়েছিল। আমরা সকলেই জানি, আমি শুধু স্মরণ করাইয়া দিচ্ছি, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন হিসাবে জানা কথা স্মরণ করাইয়া দিচ্ছি। আপনারা বলেন, এই পৃথিবীতে কোনো একজন মানুষের তার চরিত্র সম্পর্কে দুনিয়াতে ভালো জানবে কে? নিঃসন্দেহে তার স্ত্রী। একজন পুরুষের চরিত্রের ব্যাপারে সবচাইতে ভালো জানবে, তার ব্যক্তিত্বের ব্যাপারে সবচাইতে ভালো জানবে তার স্ত্রী। স্ত্রীর চাইতে কোন পুরুষের ব্যক্তিত্বের ব্যাপারে নিট একদম ফ্রেশ কোন রিপোর্ট এই পৃথিবীর অন্য কোন মানুষ পেশ করতে পারে না। এ কারণে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহির অনেক তরজমা আছে, তার ভিতরে এটাও একটা, স্ত্রী যাকে ভালো বলবে সেই প্রকৃত ভালো। কেন? কারণ স্ত্রীর নিকট কোনো মানুষ তার হালতকে লুকায় রাখতে পারে না, তার সাথে দেহের সম্পর্ক। মুহতারাম হাজরিন, তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কেমন ছিল। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরের সিরত সম্পর্কে কথিত হাদিসের ভিতরে চারটা কথা বর্ণনা করেছেন। এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। আজকের এই সিরাতুন নবী মহাসম্মেলনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সিরতের উপরে আলোচনা হবে বিভিন্ন দিক নিয়ে। আমি শুধু এখান থেকে দুই তিনটা কথা বলতে চাই। সিরাতুন নবীর এই আলোচনায় আমরা যারা বলতে আর শুনতে এসেছি, যদি এই আলোচনাটা আজকে বলার পরে শোনার পরে আমি এবং আপনারা সর্বসবাই আমল করতে পারি, তাহলে আমার বিশ্বাস আমাদের প্রত্যেকের অন্তরে আমাদের ইত্তেহাদ ইত্তেফাক নিয়ে যত প্রশ্ন আছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট প্রশ্ন বিদায় নেবে শুধুই পয়গম্বরী এই চরিত্রটা আমাদের ভিতরে আনলেই। তার ভিতরে এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশালীন কথা বলতেন না। ওয়ালা মুতাফাহিশা, ইচ্ছা বা অনিচ্ছাতে এমনিতেই নবী আলাইহিস সালাম কখনো অশালীন কাজও করতেন না, কথাও বলতেন না। এরপরে নবী আলাইহিস সালামের এই এতটুকু কথার উপরে যদি আমরা একটু তাকাই, আমরা যারা ওয়ারাসাতুল আম্বিয়া বলছি, আমরা বক্তৃতার মঞ্চে ও শব্দ চয়নের ব্যাপারে ভয়ঙ্কর রকমের পদস্খলন ঘটাচ্ছি, যার কারণে আগের থেকেই রসুলের দুশ্মন যারা, তারা এই সুযোগ পেয়ে আমার ইসলাম আর দ্বীনের উপরে কটাক্ষ করার পথ পেয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সহজ ভাষায় জিজ্ঞেস করি, আমরা এ পৃথিবীর বাতিল, এ পৃথিবীর ভণ্ড, এ পৃথিবীর গোমরাদেরকে রাস্তার উপরে আনার জন্য মেহনত করতেছি। নবী আর রসুলগণ কি মেহনত করেন নাই? করেছেন। একজন পয়গম্বরের কথাই বলি, আমাদের নবীজির কথাই বলি। আমাদের নবীজি মহানবী, নবীদেরও নবী। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে দ্বীনের দিকে ডেকেছেন, যেই যুগে এসেছিলেন সেই যুগটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় ভয়ঙ্কর বর্বর যুগ। সেই যুগে এমনও একজন কাফির ছিল যাকে খোদ পয়গম্বর বলেছেন ফিরআউন হাদিহিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন, সে হলো আবু জাহাল। আবু জাহালকে পয়গম্বর এই যুগের এই উম্মতের ফেরাউন বললেও আবু জাহালের ব্যাপারে পয়গম্বরের যত বক্তব্য টোটাল লাইফে পয়গম্বর দিয়েছেন, কোন একটা জায়গাতে একটা অশালীন শব্দ কোন মুহাদ্দিস খুঁজে বের করে বের করতে পারবে না।
কোন একটা জায়গাতে একটা শব্দ অশালীন বের করেছেন এমন কেউ দেখাইতে পারবে না। বরং আরো যদি একটু গভীরে যাই তাহলে বলতেই হবে, পৃথিবীতে যত নবী আল্লাহ পাক পাঠিয়েছিলেন কোন নবীজি তাদের জবান থেকে কোনোদিন ফুহুশ কথা বলেন নাই, কোন নবীজি বলেন নাই। তাহলে আমরা তো উলামায়ে দেওবন্দ অন্য সবার চাইতে পয়গম্বরের সুন্নত এক পার্সেন্ট হলেও বেশি আমল করি, তাইলে সেই ক্ষেত্রে ওই সুন্নতটা কেন মানতে পারতেছি না যেটা শুধু আমার পয়গম্বরের সুন্নত না, সকল নবীকে দিয়ে পাঠানো হয়েছে? সেটি হলো অশালীন কথা না বলা, শালীন কথা বলা, ফহস না বলা, অশালীন মন্তব্য বক্তব্য কখনোই না করা, সমস্ত নবীগণের সুন্নত। আমি সম্ভবত ফরিদপুরের এক আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের জন্য যাচ্ছিলাম। এক ভার্সিটির একজন প্রফেসর, উনি কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস, এরপরে ডক্টরেট ডক্টর নিয়ে উনি এখন একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। উনি আমার গাড়িতে উঠে বলতেছিলেন, হুজুর আপনাকে আমি পছন্দ করি, ভালোবাসি। আমি বললাম, আল্লাহ আপনাকে ভালোবাসুক। উনি বললেন, হুজুর আপনার সাথে কথা বলার জন্য চার পাঁচ বছর হয় চেষ্টা করি, কিন্তু হয় না। আজকে একই গাড়িতে বসেছি, একটা কথা বলতে পারি কি? আমি বললাম বলেন। উনি তখন বললেন আফসোস করে যে হুজুর আমি কওমি মাদ্রাসার যদি ইউনিভার্সিটিতে পড়াই, আমরা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আজকের পৃথিবীতে নবীজির আদর্শের উপরে চলনেওয়ালা যত মানুষ আছে তার মধ্যে এক পার্সেন্ট হলেও আমরা আগানো। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, একটা গুরুত্বপূর্ণ বড় সুন্নত আমাদের ভিতরে মাতরুক। কি? সেটা হলো শুদ্ধ ভাষায় কথা বলা, শালীন ভাষায় কথা বলা। উনি বললেন এ কথা বাংলাদেশের কোন এক অঞ্চলের দিকে ইশারা করে বললেন, সেই অঞ্চলে বাংলাদেশে সবচাইতে বিদগ্ধ, বিচক্ষণ, প্রজ্ঞাময় বিজ্ঞ ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, তাদের দ্বারায় অনেক খেদমত হয়েছে। শুধুই ভাষার সমস্যার কারণে তাদের যতটুকুন হওয়ার কথা ততটুকুন হয় নাই। আমরা অনেক সুন্নতকে মানি, শুদ্ধ ভাষায় কথা বলা সব নবীর সুন্নত, এ সুন্নত কেন মানি না?
মুহতারাম হাজিরিন, কথা তো সহি, কথা তো সহি। আমার রসুলকে শুদ্ধ ভাষা শিখাবার জন্য তাকে নিজের ঘর থেকে অন্যত্র পাঠানো হয়েছিল। কেন? নবী নবুয়তের কাজ করতে গেলে ভাষায় যদি প্রবলেম থাকে তাহলে ভাষার দৌরাত্ম্যওয়ালারা এই দিক থেকে ক্রিটিসাইজ করার সুযোগ পাবে, সেটাকেও সদ্যবাব করে দিয়েছেন রব্বুল আলামিন। আমি দাওয়াতের কাজ করতে গেলে যেমন আমার চেহারা সুরত, এটাকে সাজগোজ যেমন করা লাগে, যেমন সুন্দর করা লাগে, তেমনই আমার ভাষাগুলাও তেমনই সুন্দর করা দরকার, যাতে ভাষার কোন দিক থেকে রসুল বিদ্বেষী কেউ কখনো ইসলাম মুসলিমদের উপরে আক্রমণ করার সুযোগ না পায়। মুহতারাম হাজিরিন, কিছুদিন আগে এক ভদ্রলোক হঠাৎ করে আর এক ভদ্রলোকের ফোনটা আমারে ধরায় দিয়েছে। উনিও ডক্টর, যার ফোন যিনি ফোন যার সাথে ফোন ধরায় দিয়েছেন উনিও ডক্টর, মাঝখানে আমি মোল্লা। আমারই কিছু বলার আগে বলতেছে, এই যে একজন ইসলামিক স্কলারের সাথে কথা বলেন। আমি তো আছি ইসলামিক স্কলার না, আমি হলাম কওমি মাদ্রাসায় পড়ুয়া একজন মোল্লা। তো ইসলামিক স্কলার শব্দ শুই নাই, ওই পার থেকে ওই ডক্টর সব শুধু ইংরেজি বলতেছে, আমি তো আর কিছু বুঝি না, তো আমি চুপ করে আছি। এরপরে উনি এটা বললেন ওটা বললেন, অনেক কিছু বলার পরে আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন? আমি বলছি ভাই আমি মাদ্রাসা পড়াই আর মসজিদে পড়াই। মাদ্রাসা কি পড়ান, মসজিদে কি পড়ান? মসজিদে নামাজ পড়াই, মাদ্রাসা পড়াই। এরপরে উনি আরবি বলা শুরু করলেন। আরবিতেও তো আমি অত দক্ষ এক্সপার্ট না, কারণ আমি তো সবসময় আরবি কথোপকথনে অভ্যস্ত না। আমি আর আরবি বলি না, আমি শুধু শুদ্ধ ভাষায় বাংলা বলতেছি। এরপরে উনি উর্দু শুরু করলেন। উর্দু তো আমি ওনার চাইতে ভালো বলতে পারি, কিন্তু আর দুইটা পারি না, এটা কি এই জন্য তখন আমি বাংলা বলতেছি। একটা পর্যায়ে উনি ওনার ভাষার দক্ষতার উপরে কথা বলে আমার এক ওস্তাদের নাম উল্লেখ করে বললেন, আমি তো অমুকের সামনে গেলে অমুক আমাকে এই বলে। আমি তখন ওনাকে বললাম, ভাই লিকুল্লি ফান্নিন রিজাল, এক একটা বিষয়ের জন্য এক একজন যোগ্য মানুষ থাকে। আল্লাহ পাক আপনাকে ভাষার উপরে দক্ষতা যোগ্যতা দিয়েছেন, তার মানে দুনিয়ার সব বিষয়ে আপনি এক্সপার্ট এমনটি না। আমার জায়গায় আমি হিরো। কি বলছি? আমার জায়গায় আমি হিরো। মুহতারাম হাজিরিন, আমার এই ঘটনা নকল করার উদ্দেশ্য ছিল হলো এই, আমরা যাদের কাছে পয়গম্বরী উসওয়া আছে, সেই উসওয়া তো নরমাল না, উসওয়াতুন হাসানা। আরে হাসানা তো পৃথিবীর কোন কবি আর সাহিত্যিকের ভাষায় না, আল্লাহর ভাষায় হাসানা। আল্লাহর ভাষার হাসানা আর বিশ্বখ্যাত কোন কবি আর সাহিত্যিকের ভাষার হাসানা এক নয়।
হাজরিন, সেটা আমি নিজেও যথাযথ পালন করতে পারছি না, দুনিয়াব্যাপী সেটাকে বিস্তার করাইতে পারতেছি না দুই কারণে। তার মধ্যে এক নম্বর কারণ, আমার কৌল আমার ফেল পয়গম্বরী উসওয়া থেকে দূরে চলে গেছে। আমার কৌল আর ফেল যদি পয়গম্বরী উসওয়ার অনুকূলে হয়, তাহলে ফুস্তু রাব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি কামিয়াব। আমার আমল দিয়ে যেমন মানুষ আমার কাছ থেকে আদর্শ নিতে থাকবে, আমার কথার দ্বারায় লক্ষ কোটি নাস্তিকের মাথা খুলে ইসলাম ইসলামের সুশীতল ছায়া তলে মহাব্বত আকীদাতের সাথে আসতে থাকবে। আমরা তো সেটি করি না, আমরা তো শব্দ বোমা ফাটাই। বোম ফাটাইলে তো মানুষ আগায় আসে না ভেঙে যায়? এই মেয়ে কথা বলেন না কেন? বোম ফাটাইলে মানুষ সেখানে আগায় আসে না ভেঙে যায়? আমরা তো শব্দ বোমা ফাটাই, এ কারণে আমাদের বয়ানে মানুষ আগায়া কম আসে, ভেঙে যায় বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পুরোপুরি আমলে আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহ প্রথম আমাকে আমল করবার তৌফিক দান করুক, সকল সামিঈনকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের পক্ষ থেকে হযরতকে আন্তরিকভাবে মোবারকবাদ জানানো হচ্ছে। সম্মানিত হাজিরিন, এখনো আমরা যারা রাস্তাঘাটে দোকানপাটে চারদিকে দাঁড়িয়ে রয়েছি, আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসার সকলেই চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি বাংলার জমিনের মধ্যে কোনো নাস্তিক মুরতাদ আমার রসুলের বিরুদ্ধে কোন স্লোগান দেয়, ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে উৎখাত করার জন্য আরেকটা যুদ্ধের যদি ডাক দেওয়া হয়, আমরা কারা কারা রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। রসুলের জন্য যদি জীবন দিতে হয় আমরা রাজি আছি না নাই? রসুলের জন্য যদি আরেকটা জিহাদের যুদ্ধের ডাক দিতে হয় আমরা রাজি আছি না নাই? তাই আমি সকলকে উদারত আহ্বান জানাবো, বৃষ্টি হোক, ঝড় হোক, টর্নেডো হোক, যাই হোক না কেন, এই ইসলামী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনকে সফল করে আমরা বাড়িতে ফিরব ইনশাআল্লাহ। তাই আমরা যারা রয়েছি আমরা কাদা মাটি পানি উপেক্ষা করে আমরা সকলেই বসে পড়ব। এই কাদা মাটি কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। এই কারণে যারা আমরা রসুলকে মহব্বত করি, কেউ দাঁড়িয়ে থাকবো না, সকলে বসে পড়ব। দ্বিতীয় নাম্বার হলো আমাদের ভলেন্টিয়ার যারা রয়েছেন, আমরা নিজ দায়িত্বে সুন্দরভাবে আমাদের দায়িত্বগুলো পালন করব। আমরা যারা রসুলকে মহব্বত করি, জাতীয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্মেলন সফল করার জন্য আমরা সকলেই বসে পড়ব। কত গায়ের মধ্যে কত মাটি কত কিছু লেগেছে, আজকে এটা যেন আল্লাহ এবং রসুলের জন্য হোক, আমরা সবাই বসে পড়ব। সম্মানিত হাজরিন, বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন মাওলানা আশিক এলাহি সাহেব পীর সাহেব উজানি, হযরত মাওলানা আশিক এলাহি সাহেব পীর সাহেব উজানি। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। যারা এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা আমাদের ত্রিপালগুলো কেউ জুতা দিয়ে পারাবো না, আমার অন্য ভাই বসবে, আমার অন্য ভাইরা বসবে। আমরা কষ্ট হলেও, আমরা মাটি শরীরে লাগলেও আমরা বসে পড়বো। আর বিশেষ করে আমার মিডিয়ার ভাইদেরকে বলবো, আমরা একটু বসে পড়বো। যারা মিডিয়ার ভাই, আমরা মিডিয়াগুলি ঠিক করে বসে পড়বো, দাঁড়িয়ে থাকবো না। পিছনে যারা রয়েছে তাদের কষ্ট হয়। আর আমাদের বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির সদস্য ফোরম দেওয়া হচ্ছে, আমাদের বামে রয়েছে, আমরা সেখান থেকে সদস্য ফরম পূরণ করে নেব ইনশাআল্লাহ। ডানে বামে সমস্ত জায়গা আমাদের ফরম রয়েছে, আমরা বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির সদস্য হয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা সবাই বসে পড়ি। যারা মিডিয়ার কর্মী ভাইরা আছেন, দয়া করে আপনারা বসেন, বসে পড়েন, পিছনের ভাইদের কষ্ট হচ্ছে। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা আশিক এলাহি সাহেব দামাত বারকাতুহুম পীর সাহেব উজানি। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم إنما أنا رحمة ومهداة، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم عليكم بسنتي وسنة الخلفاء الراشدين والمهديين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু Seerat-un-Nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আজকে বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আজকের মাহফিল। আমি সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সবাই পারেন, পারেন না ইনশাআল্লাহ? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আল্লাহ পাক এখানে কিছু জিনিস ভাগ করছে, খুব খেয়াল করে শুনবেন। সূরা ফাতিহার শুরু দিয়ে বলে রাব্বি, আর এখানে বলে রহমাতাল লিল, আবার আরেক জায়গায় বলে ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল। দেখেন আল্লাহ পাক বলেন সারা পৃথিবীর রব কে? জোরে বলেন, রব কাকে বলা হয়? রবের ডিকশনারি অর্থ কি? প্রতিপালক। আসলে রব কাকে বলা হয়? রব বলা হয় ওনাকে, খুব খেয়াল করে, যেই মুহূর্তে, যেই টাইমে, যেই সময়, যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব। খেয়াল করছেন? যেই টাইমে, যেই মুহূর্তে, যেই সময়, যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম কি? উনি কে?
গোটা জগতের রবকে কে বলছি? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের রব। আরেক জায়গায় বলে গোটা জগতের হেদায়েতের কেন্দ্র খানায় কাবা, ওয়া হুদাল লিল আলামিন, আছে না? আর এই জায়গায় বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহর হাবিব গোটা জগতের জন্য কি কোন রহমত, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত।